আমরা আজকে দেখব হারমোনিয়াম কিভাবে সঠিক নিয়মে বাজাতে হয় তার একটা বেসিক ধারণা। শুরুতে দেখিয়ে দিচ্ছি সা, মানে বি ফ্ল্যাটের সা ধরছি আমরা শুরুতে। বি ফ্ল্যাটের সাতে আমাদের কিন্তু তর্জনী থাকছে এবং যখন রেতে যাচ্ছি তখন আমাদের বৃদ্ধা আঙ্গুলটা রেতে যাচ্ছে। আমি দেখে দিই, এই যে বৃদ্ধা আঙ্গুলটা সা থেকে এইভাবে রেতে যাচ্ছে, কখনোই হাত বিকৃত হয়ে কিন্তু যাবে না, এরকম কিংবা এরকম কোনোভাবেই যাবে না। দ্বিতীয়ত, বৃদ্ধাঙ্গুলটা চেষ্টা করবেন নিচের স্বরের দিকে, মানে সা রে তে যেমন যাচ্ছে, গা মা, আবার পাতে গিয়ে কিন্তু বৃদ্ধাঙ্গুলটা ঘুরে আসছে। সেরকম আমরা আবার যখন যদি ব্যাক করি ওপর থেকে, পা মা, এই যে গাতে আসলো, রে সা। এটা কিন্তু একটা হারমোনিয়াম বাজানোর বেসিক ধারণা। আপনারা আপনাদের সুবিধা মতো সহজভাবে স্বাভাবিকভাবে বাজানোর চেষ্টা করবেন। বৃদ্ধাঙ্গুল সাধারণত উপরের দিকে, উপরের আঙ্গুলগুলো, উপরের যে কালো রিবগুলো আছে সেখানে আসে না, সারগাম বাজানোর সময় তো একদমই নয়। তবে যখন আমরা পিয়ানো বাজাই কিংবা গানের মধ্যে কোনো রকমের কর্ড বাজাবো তখন কিন্তু আসতে পারে, কিন্তু সেটাও সৌন্দর্যটা ঠিক রেখে। আমরা এখন দেখব জি শার্প থেকে কিভাবে হারমোনিয়াম বাজাতে হয়, ফিঙ্গারিং গুলো কোথায় হয়। আর একবার দেখে দিচ্ছি সা, এরপরে আমরা যাচ্ছি এ। এ থেকে আমরা কিভাবে সারেগামা পাধানিসা বাজাবো এবারে আমরা সেটা দেখে নিব।
আর একবার যাচ্ছি। এরপরে আমরা যাব এই শার্প অথবা বি ফ্ল্যাট থেকে যেভাবে সারেগামটা বাজানো হয় সেটা দেখব। আর একবার। বি ন্যাচারাল থেকে কি করে বাজাবো সেটা একবার দেখে নেব। আর একবার। এরপরে আমরা শিখব সি থেকে কি করে সারেগামা বাজাতে হয়।
আর একবার দেখে নেব। এরপরে যাবো আমরা সি শার্পে, সি শার্প থেকে সারগামটা দেখে নেব। আরেকবার ডি থেকে সারগাম বাজানোটা দেখে নেব। আর একবার আমরা এখন দেখে নেব ডি শার্প থেকে কিভাবে হারমোনিয়ামে সারগাম বাজাতে হয়। আরেকবার। তো এই ছিল আমাদের হারমোনিয়াম।